Welcome to Bear Valley. Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমেরিকার একটা ভালো দিক কি জানেন? কোনো জায়গায় যদি আসেন সেই জায়গার সবচেয়ে বিখ্যাত যে জিনিসটা, সেই জিনিসটার নাম অনুযায়ী জায়গাটা হয়। এখানে বিয়ার ভ্যালি হওয়ার কারণ আছে ভাই বোনেরা। আজকে আপনাদের ভাল্লুকের সাথে দেখা করাবো, আপনাদের সিংহ মামা কি বলে হরিণ মামার সাথে দেখা করাবো।
এছাড়াও খুঁজে দেখবো স্বর্ণ, যেহেতু স্বর্ণের খনিজ এলাকায় আসছি, সবার ভাগ্যই নাকি এই জায়গায় এসে খুলছিল। আমার ভাগ্যটা এবার খুলে কিনা সেটাও আজকে টেস্ট করে দেখব।
করি।
আজকে ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে, যেমন তথ্য জানতে পারবেন তেমনই সুন্দর জায়গাও দেখতে পারবেন।
রাস্তার দুই পাশে কিন্তু সাদা সাদা উঁচু উঁচু কিছু একটা দেখা যাচ্ছে ভাই বোনেরা, এগুলো হচ্ছে বাড়ি থেকে প্রায় এক ঘন্টা ড্রাইভ করে যেতে হয়।
নো,
একটা জিনিস
বরফ জমে আছে ভাই বোনেরা, আর রাস্তাটা কি সুন্দর লাগতেছে, এ পাশে সাদা ওই পাশে সাদা, মাঝখানে রাস্তা, ফুল রাস্তাটা এরকম। এই সারা বছরই আপনারা স্নো দেখতে পারবেন, যদিও সারা বছর স্নো না পড়লেও যে পরিমাণ পড়ে এগুলো বরফে পরিণত হয়ে যায়।
আর এইগুলো গলতে গলতে একদম ডিসেম্বর মাস চলেই আসে, তখন আবারও স্নো পড়তে শুরু
স্নো পড়তে শুরু করে, তো যার কারণে এক স্নোর উপরে আবার স্নো পড়ে, তারপরে এইরকম বরফ হয়ে থাকে। তবে অনেক বেশি যখন গরম তখন বরফগুলো গলতে থাকে।
পরে
তবে এই বছরে প্রচুর পরিমাণ স্নো পড়ছে সব জায়গাটাতেই, আপনারা জানেন। এই এরিয়াটা বিয়ার ভ্যালি হওয়ার কিন্তু কারণটা আমি এবার আপনাদের বলবো।
সবার আগে আমার জুসটা খায়ালি ভাই বোনেরা, তারপরে আপনাদের ঘটনাটা বলতেছি।
পরে এখন আমি খাচ্ছি হচ্ছে আমার পছন্দের সেই জুসটা ভাই বোনেরা। এই জুসটা খেলে কিন্তু ভিতর থেকে স্কিনটাকে অনেক বেশি ফর্সা করে এবং অনেক বেশি সুন্দর হয়ে যায়। শাকিলা বোনের রূপের রহস্য কিন্তু আজকে জানাই দিচ্ছি। আপনারা আবার বলতে পারেন কোন পেজ থেকে খাই। আমি সবসময় কিন্তু বিউটি ওয়ার্ল্ড কালেকশন থেকে খাচ্ছি। বাংলাদেশে যাওয়ার পর থেকেই শুরু করছি, এখন পর্যন্ত খেয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ কোনো রকমের কিন্তু সাইড ইফেক্ট নাই। স্কিনটাকে অনেক বেশি ফর্সা করতে চান তারা কিন্তু এই জুসটা খেতে পারেন।
এখন বিউটি ওয়ার্ল্ড কালেকশানে ঈদের অফার চলছে ভাই বোনেরা, তাই তো দেরি না করে এখনই কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। আপনাদের সুবিধার জন্য আমি পেজটি মেনশন করে দিচ্ছি।
তো এবার ওই জায়গায় না খুবই এক্সপেন্সিভ ছিল।
তুলনামূলকভাবে এই জায়গার টিকিটটা অনেক সস্তা, কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস দেখার মতো আছে এখানে।
সবচেয়ে অদ্ভুত বিষয় হলো, যেহেতু এখানে স্বর্ণের খনি আছে, এছাড়াও এইখানের একটা রহস্যময় কাহিনী আছে, এটা সবসময়ই ঘটে। সেটা হলো পাহাড়ের একটা কর্নারে একটা ছায়ার মতো প্রাণী দেখা যায়। অনেকেই বলে এটা ভাল্লুক, আবার অনেকেই বলে এইটা হচ্ছে অন্য কিছু। এই রহস্যটা নিয়েই এই জায়গাটা আরো বেশি আকর্ষণীয়।
আঠারোশো পঞ্চাশ শতকে এই বিয়ার ভ্যালিটা সোনার খনির জন্য বিখ্যাত ছিল।
হাজার হাজার মানুষ ছুটে আসতো তাদের ভাগ্য বদলানোর জন্য এই জায়গাটিতে। কথিত আছে অনেক খনি শ্রমিকই সোনা লুকিয়ে রাখতো পাহাড়ের এপাশ ওপাশ দিয়ে, কেউ কেউ এই গুপ্তধন আজও খুঁজে পায়নি।
আর
এই এরিয়াটাতে প্রচুর পরিমাণ গ্রিজলি ভাল্লুক আছে, এত পরিমাণ ভাল্লুক আছে যার জন্য এই জায়গাটির নাম হয়ে যায় বিয়ার ভ্যালি।
কিন্তু
সম্পূর্ণরূপে স্বর্ণের খনির এলাকা, কিন্তু আপনারা শাকিলা বোন একটা স্বর্ণ পায় নাই রে ভাই বোনেরা, তাই নিরাশ হয়ে বাড়ির দিকে চলে যাচ্ছি।
আমি নিরাশ হইনি।
রে ভাই বোনেরা, সামারের সময় আবার আসবো, একটা স্বর্ণ ঠিকই পাবো। কেমন লাগছে আজকে ভিডিওটা অবশ্যই জানাবেন ভাই বোনেরা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করেন, আপনাদের কাছ থেকে এটুকুই চাই, তাহলে না ভিডিও করার খুব ভালো ইচ্ছা জাগে, বুঝছেন।